ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি খুব খুব ভালো আছি। তো দেখো, আমি রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে প্রেগনেন্ট অবস্থায় তোমাদেরকে ভিডিও দিচ্ছি, তো প্লিজ সবাই আমাকে একটু ফলো করে দিও, ঠিক আছে? তো দেখো, আজকে আমাদের কী কী শপিং করে নিয়ে এসেছে। আমাদের বাড়ির সবাই ঘুরতে গেছিলো, আমার শাশুড়ি মারা দার্জিলিং গেছিলো, এবং তোমাদের দাদা ভাই আমার জন্য কী কী নিয়ে এসেছে তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো, আমার না ভিডিও ধরার কেউ নেই, এবার আমাকে একা একাই ভিডিও করতে হয়, একাই ধরতে হয়। তাই প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো আমাকে খাটের মধ্যে বালিশের উপরে ভিড় রাখতে হবে, তবে তোমাদেরকে ঠিক করে আমি দেখাতে পারবো, বুঝেছো বন্ধুরা? তোমাদের সাপোর্টের জোরেই আমি এত দূরে এসেছি। একটু জল খেয়ে নিই, অনেকক্ষণ রোদ্দুরে ভিডিও করছিলাম তো ঠিকঠাক দেখা যাচ্ছে নাকি আমি বুঝতেও পারছি না, বালিশে আড়াল হয়ে যাচ্ছে নাকি কি জানি। একটা ভিডিও করাটা খুব স্টাফ। তো প্রথমে দেখাই যে দার্জিলিং গেছিলো আমার শাশুড়ি মা ঘুরতে, তার জন্য আমার জন্য একটা সোয়েটার নিয়েছে, এটা কুর্তি সোয়েটার, তাই না? আমার তো খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তোমাদের বলবে কেমন হয়েছে। এটা নিয়ে এসছে আমার শাশুড়ি মা। আর এটা নিয়ে এসছে চাদর, দার্জিলিং গেছিলো দিদি, সবাই একসঙ্গে গেছিলো, আমি বাড়িতে ছিলাম, দিদি আমার জন্য এই চাদরটা নিয়ে এসছে। তো চাদরটা কেমন হয়েছে তোমরা বলবে, ঠিক আছে? আমার তো খুব ভালো লেগেছে, খুব খুব পছন্দ হয়েছে। আমার এই কালারটাও খুব ফেভারেট, আর দিদিও এনে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। দেখো নিউ একদম, এই তো গেছিলো মা নিয়ে এসছে। তারপরে কি নিয়ে এসছে, এই যে এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য মা নিয়ে এসছে একটা সোয়েটার, এই যে তোমার দাদা ভাইয়ের। এটা ভালো লাগছে, এটা আমাকেও ভালো লাগবে, দাদা ভাইও পরবে আমিও পরবো একবার করে। তো এগুলো নিয়ে এসছে। আরও কাকিমা একটা গলার মালা নিয়ে এসছে। সবাই তো বাড়ির একটা বউ তো আমি এখন যে যেখানে যাই আমার ভালোই মজা হয়, আমার জন্য কিছু না কিছু আসবেই। তো তারপরে দেখাই তোমাদের দাদা ভাই আমার জন্য কি নিয়ে আসছে। আমি তো অত বেড়াতে পারি না, অত বেড়াইও না, রাস্তায় বেড়াতে মানা আছে, মানে ডাক্তার বলেছে বেশি জার্কিং ফার্কিং করা যাবে না, তার জন্য জাস্ট ডাক্তার দেখাতে যাই আমি একটু। আর এই সামনে মেলা হয়েছিল তাই একটু গেছিলাম, নইলে আমি যেতে চাই না বাইরে, ডাক্তারের কথা শুনে চলাটাই বেটার আমার তো মনে হয় এখন। তো নাইটি নিয়ে এসছে, এই দেখ, ঠিক আছে, তোমাদের দাদা ভাই নাইটি কিনে নিয়ে এসছে আমার জন্য। ভালো হয়েছে, তোমরা দেখে বলবে হ্যাঁ। আচ্ছা কালারটা কেমন আসছে একটু ম্যানেজ করে নিও, কারণ আমি তো বললাম কেউ নেই ধরার, পরে গোছাবো। তো এই দেখো আর একটা নিয়ে এসেছে, এটা স্লিপলেস, আমি স্লিপলেসই পরি। এই দেখো ভালো হয়েছে, এটা কেমন হয়েছে বলবে তোমরা, কিন্তু আমাকে কেউ কমেন্ট করো না কেন গো, আমার ব্লগ কি তোমাদের ভালো লাগে না?
আমার ব্লগ কি তোমাদের ভালো লাগে না বন্ধুরা? প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর একটা নিয়ে এসেছে, এই দেখো পাইপিং দেওয়া, ভালো হয়েছে। এই দেখো, তো তোমাদেরকে আজকে দেখিয়ে নিলাম, আমার তো খুব ভালো লেগেছে। এবার তোমাদের কার কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে, আর সবাই আমার পাশে থাকবে, ভিডিওগুলো দেখবে আর একটু অ্যাডজাস্ট করে নেবে। আমি সেরকম তো ভিডিও বানাতে জানি না, তোমরা পাশে না থাকলে আমি আগাতেই পারবো না কিছুতেই। তোমাদের সাপোর্ট ছাড়া আমার আগানো আমার পক্ষে একটুও সম্ভব নয়। তো প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।